আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা এম মেডিসিন হেলথ সবাইকে স্বাগত আজকে আপনাদের জানাবো সাইনাস না মাইগ্রেন বোঝার উপায় কি জেনে নিন যদি মাথা ব্যথার সাথে নাক বন্ধ সর্দি বা চোখের চারপাশে চাপ লাগে তাহলে সেটা সাইনাস হতে পারে যদি মাথার এক তীব্র ব্যথা আলো শব্দ সমস্যা ও বমি বমি ভাব হয় তাহলে সেটা বেশি সম্ভবত মাইগ্রেন তারপরেও এই ধরনের সমস্যা হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিবেন নিজে নিজে কোনো ওষুধ সেবন করবেন না অবশ্যই ডাক্তারের পরামর্শে ওষুধ সেবন করতে পারেন বা ডাক্তার যা বলবে সেটা মেনে চলতে পারেন হ্যালো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট শেয়ার করুন সবাই ভালো থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ